হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গোটা রয়েছে, সেখানে একটি বিশাল বড় ধোঁয়া কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে এবং যেই কার্গো টার্মিনালটি রয়েছে, সেই কার্গো টার্মিনালে ইতিমধ্যে 16টি ইউনিট। ঠিক আগুনের আসলে কি পরিমাণ ভয়াবহতা, সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু এখানে একটু পর পর তারা এখান থেকে যারা এখানে যেই জনগণ রয়েছেন তাদের কিন্তু সরিয়ে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে আগুনের যে লেলিহান শিখাটি রয়েছে সেটি কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে। এর আগেও যে আজ বিকাল থেকে এই আগুন লাগার ঘটনাটি শোনা যায় এবং এখনো পর্যন্ত আগুনটি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে আনার যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা এবং যে ইতিমধ্যে আমরা যেটি জানতে পেরেছি, যদিও এটি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে, তবে যতটুকু তাদের তথ্য মতে পাওয়া গিয়েছে সেটি 20টি ইউনিট কাজ করছে এবং আরও 13টি ইউনিট ইতিমধ্যেই ঘটনাস্থলে এসেছে এবং আরও কিছু ইউনিটের, স্থানীয় ইউনিটের আসার কথা চলমান অবস্থায় রয়েছে। পুরো ঢাকার আকাশ থেকেই দেখা যাচ্ছে যে একটি বিশাল ধোঁয়া, পুরো ঢাকার আকাশেই এই কালো মেঘের যে ধোঁয়াটি, সেই ধোঁয়াটি পুরো ঢাকা শহরকে আবৃত করে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে এয়ারপোর্টের এই দুর্ঘটনার ফলে। তবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বিমান ওঠানামার যে ব্যবস্থাটি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে, সেটি এখনো পর্যন্ত থামানো হয়নি। মূলত আজ শনিবার দুপুর 2টা 15 মিনিটে আগুনের সূত্রপাতটি ঘটে এবং ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে যে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 20টি ইউনিট কাজ করছে এবং আরও 13টি ইউনিট তারা পথের মধ্যে রয়েছে। ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে আনা হয়েছে এবং সেখানে এবং যেই ফায়ার সার্ভিসের যেই অগ্নি নির্বাপনের কাজে যে ব্যবহৃত রয়েছে সেই গাড়িগুলোকে আমরা দেখতে পেয়েছি, সেগুলো কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে। দর্শক, আমরা যতটুকু সম্ভব নিরাপদ স্থান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আগুনের ভয়াবহতাটি আসলে কতটুকু, সেটি কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ঠিক যে সামনে রয়েছে সেখানে কিন্তু ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে টার্মিনালটি রয়েছে, কার্গো টার্মিনাল, যে কার্গো ভিলেজটি রয়েছে, সেখানে সেই কার্গো ভিলেজে বিভিন্ন দেশ থেকে আসা বিভিন্ন বৈদেশিক পণ্য যেগুলো রয়েছে, সেই বৈদেশিক পণ্য আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে যেই বিমানবন্দরে যে বিমান চলাচল রয়েছে, সেই বিমান চলাচলটি আপাতত সেগুলোর কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে, কারণ ঢাকার আকাশ পুরোপুরি কিন্তু কালো মেঘের আবৃত অবস্থায় রয়েছে এবং পুরো ঢাকা শহরের সমস্ত স্থান থেকেই দেখা যাচ্ছে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি। এবং সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজ বেলা 2টার দিকে যেই আগুন লাগার যে সূত্রপাতটি ঘটে, সেই আগুন লাগার সূত্রপাত থেকেই একটু একটু করে আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু বিভিন্ন স্থানে এটি ছড়িয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু এখানে এই যে উৎসুক জনতা রয়েছে, সেই উৎসুক জনতাকে সরিয়ে দেওয়ার কাজ তারা করছেন। বলা যায় যে ঢাকা শহর একটু পর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে এবং বেশ কয়েকটি ইউনিট ইতিমধ্যেই তারা প্রবেশ করেছে এবং আরও কিছু ইউনিট পথিমধ্যে রয়েছে। সেই ইউনিটগুলো যাতে দ্রুততম সময়ের মধ্যে ঢাকায় যেই স্থলে যেন পৌঁছাতে পারে, সেই জন্য রাস্তা ক্লিয়ার করার কাজ চলছে। তবে একটি ভয়াবহ আগুনের যে সূত্রপাত, সেই সূত্রপাতটি সম্পর্কে এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের সদস্যরা এখনো পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেনি। যতটুকু আগুনের ভয়াবহ অবস্থা কিন্তু এখনো চলমান অবস্থায় রয়েছে। ঠিক পুরো কার্গো ভিলেজ সেটি কিন্তু ধোঁয়ায় আবৃত। আমরা দেখতে পাচ্ছি যে এতটাই ধোঁয়া সেখানে যে আগুনের লেলিহান শিখার কারণে কিন্তু সেটি সামনে যাওয়া সম্ভব হচ্ছে না এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু আগুন নিভানোর কাজে এখনও তারা নিয়োজিত অবস্থায় রয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে ধোঁয়ার পরিমাণ কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এবং এই ধোঁয়ার পরিমাণ এটি কখন নাগাদ সেটি কমতে পারে সেই সম্পর্কে কিন্তু কেউ এখনও নিশ্চিতভাবে বলতে পারছে না। সেনাবাহিনী, পুলিশ সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে থেকে তারা আগুন নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত যে কাজগুলো রয়েছে সেগুলো তারা করছেন। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজটি রয়েছে, সেই কার্গো ভিলেজের আজ বেলা 2টা 15 মিনিটে যে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, সেই অগ্নিকাণ্ডের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যতটা সম্ভব নিরাপদ দূরত্ব থেকে আপনাদেরকে যা দেখানোর চেষ্টা করছিলাম যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো না হলেও যতটুকু জানা গিয়েছে যে প্রায় 20টি ইউনিট ইতিমধ্যে তারা কাজ করছে এবং 13টি ইউনিট পথিমধ্যে রয়েছে। তার মধ্যে কিছু ইউনিট ইতিমধ্যে পৌঁছেছে, আরও কিছু ইউনিটকে আনার কথাও শোনা যাচ্ছে, আমরা যতটুকু দেখতে পেয়েছি। যতটুকু জানা গিয়েছে যে এই কার্গো ভিলেজের ভিতরে যেই পণ্যগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই বিদেশ থেকে আগত পণ্যগুলো।
আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়িগুলো কিন্তু এখনো প্রবেশ করছে এবং তারা কিন্তু এখানে প্রবেশ করে যেই ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটগুলো এবং ওয়াসার যে পানির যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এখানে প্রবেশ করছে এবং সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগুন নিয়ন্ত্রণের কাজ তারা করছেন। পুলিশ সদস্যরা এবং এপিসি এবং সেনাবাহিনীর সদস্যরা এই জায়গাটির আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। আগুনটি দিচ্ছে, তো এখানে কোনো প্রকার অঘটন বা ক্ষয়ক্ষতির পরিমাণ যাতে কিছুটা হলেও কমানো যেতে পারে সেই জন্য এখানে সদস্যরা তারা কিন্তু কাজ করছেন। এর আগে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আজ সকালে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে, সেটি ঘটনা ঘটার সাথে সাথে তাৎক্ষণিক স্থানীয় যে ফায়ার সার্ভিস ইউনিটগুলো রয়েছে তারা চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। পরবর্তীতে আশপাশের ইউনিটগুলোকে ডাকা হলেও একটা দীর্ঘ সময় কিন্তু এই দীর্ঘ সময় এই পানি আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে একটা দীর্ঘ সময় ধরে এই আগুন নিয়ন্ত্রণের কাজটি চলমান অবস্থায় রয়েছে। আমরা যতটুকু দেখতে পেয়েছি যে পুরো ঢাকা শহরের আকাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আগুনের যে লেলিহান শিখাটি, সেটি কিন্তু ইতিমধ্যেই সূর্যের আলো ঢেকে দিয়েছে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের 20টি ইউনিট কাজ করছে। পানির সাপ্লাই যেটি রয়েছে, যে এখানকার পানির যে উৎসটি না থাকার কারণে ওয়াসার সাহায্য নেওয়ার প্রয়োজন পড়ছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ওয়াসার গাড়ি তারাও এখানে এসেছে। এছাড়া বিমান বাহিনীর যে ফায়ার নিয়ন্ত্রণ ইউনিটটি রয়েছে, স্থানীয় কুর্মিটোলা বিমান ঘাঁটির যে ইউনিট রয়েছে সেখান থেকেও সাহায্য আমরা পেতে দেখেছি। একটু পরপর আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের গাড়ি এবং এখন পর্যন্ত কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেই সম্বন্ধে কোনো আগাম তথ্য না পাওয়া গেলেও কিন্তু কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে তার একটি আন্দাজ পাওয়া যাচ্ছে। কারণ কার্গো ভিলেজের বেশ বড় একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আগুনটি যেহেতু এখনো পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, তবে সেক্ষেত্রে বলা যেতে পারে যে ক্ষয়ক্ষতির পরিমাণটি আরও বাড়তে পারে, কারণ আসেনি এবং যেই প্রধান যে কার্গো ভিলেজ সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, আমরা রয়েছি আপনাদের সাথে ইত্তেফাক লাইভের মাধ্যমে, দেখানোর চেষ্টা করছি সার্বিক চিত্র। আগুনের যে ভয়াবহ অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যতটুকু সম্ভব নিরাপদ স্থান থেকে। এর আগে আমরা দেখতে পাচ্ছি ঢাকা সহ বাংলাদেশের বেশ কয়েকটি স্থানে আগুন লেগেছে এবং সেগুলো একটা সময় নিয়ন্ত্রণে আসলেও আগুনের ভয়াবহতা কিন্তু পুরো দেশের মানুষ এটি কিন্তু অনুধাবন করেছিল। এবং এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের যে 20টি ইউনিট, তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করেনি। ফায়ার সার্ভিসের পাশাপাশি আমরা ওয়াসার বিভিন্ন গাড়িকে দেখতে পাচ্ছি। ওয়াসার বিভিন্ন গাড়ি তারাও এখানে সহায়তা করছে, কারণ এখানে কিছুটা পানির উৎসের স্বল্পতা রয়েছে যতটুকু ধারণা করা যাচ্ছে। অনেকেও এখানে ফায়ার সার্ভিসে অনেকেই এখানে আমাদেরকে বলেছেন যে পানির কিছুটা উৎসের এখানে স্বল্পতা রয়েছে, যে কারণে ফায়ার সার্ভিসের সদস্যরা তারা এইখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই ঠিক এইখান থেকে আগুন নিয়ন্ত্রণের যে কাজটি রয়েছে সেটি কিন্তু চলমান অবস্থায় রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক এই স্থানটি, এইখানে হচ্ছে কার্গো বিমানের চলাচলের যে স্থান সেটি হচ্ছে এই স্থানটি, এবং এখান থেকে মূলত যে কার্গো যে বিমানগুলো থাকে সেই বিমানগুলোর পণ্যগুলোকে খালাস করা হয়, যেগুলো দেশের বিভিন্ন স্থানে পার্সেল থেকে শুরু করে বিদেশে আমদানি রপ্তানির কাজগুলোতেও ব্যবহার করা হয়। সেই স্থান, সেই কাজগুলো মূলত এই কার্গো ভিলেজে করা হয়। এবং এই কার্গো ভিলেজের যেই অবস্থা সেটিকে নিয়েও বেশ সময় ধরে এটিও প্রশ্ন থাকলেও এটি কিন্তু দীর্ঘ সময় ধরে চলে আসছিল। তারপরেও যদি কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে আগুনের উৎসটা কি, কি উৎস থেকে আগুনটি লেগেছে, কি কারণ হতে পারে, সেটি এখনো পর্যন্ত জানানো হয়নি। ফায়ার সার্ভিসের আরও গাড়ি প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি গাড়ি ইতিমধ্যেই সেগুলো যাচ্ছে এবং আসছে। আরও একটি ইউনিটকে আমরা আসতে দেখেছি ফায়ার সার্ভিসের। সময় যত গড়াচ্ছে ধোঁয়ার পরিমাণ কিন্তু এখনো কমছে না, ধোঁয়ার পরিমাণ কিন্তু সে আগের মতনই রয়েছে।
অফিসারকে নিয়ে বন্ডের টাকাটা বের করবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আগুনের ভয়াবহতাটি আসলে কি পরিমাণ, যে আগুনের ধোঁয়া কিন্তু এখনো পর্যন্ত কমেনি, আরো বৃদ্ধি পেতে আমরা দেখছি। যে কার্গো ভিলেজটি রয়েছে সেই কার্গো ভিলেজের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবাই ফুটপাত ব্যবহার করেন, সবাই ফুটপাত ব্যবহার করেন।
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক সামনের সড়কটি, সেখান থেকে কিন্তু ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছে, ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি যেটি হচ্ছে প্রায় 20টি ইউনিটের মতন রয়েছে। সেই 20টি ইউনিট তারা কিন্তু সেই 20টি ইউনিট তারা কিন্তু কাজ করে যাচ্ছে এবং সেই আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কিন্তু ব্যাপক আগুনের ধোঁয়া এখনো আমরা দেখতে পাচ্ছি, যেটি সূর্যের আলোর সাথে কিন্তু অনেকটা মিশে ধোঁয়ার অবস্থা, আমাদেরকে ধোঁয়ার যে ভয়াবহতা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনের দিকে এখনো পর্যন্ত অবস্থা কিন্তু সে আগের মতন অবস্থা রয়েছে। আমরা একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা হয়ে পড়েছে যে কার্গো ভিলেজটি রয়েছে।